আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে শুভেচ্ছা। অনুশীলনী ৫.১-এর ১৭ নম্বর অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? শুধু তোমাদের একাডেমিকের জন্য পড়া শেষ করে তোমাদের চাকরি পাইতে হবে না, এই চাকরি পাইতে গেলে তোমাদের এ ধরনের অঙ্ক জানতে হবে এবং পরীক্ষা এগুলো অঙ্ক করে তোমাদের পাশ করে তোমাদের চাকরি পাইতে হবে, ঠিক আছে? সুতরাং আমি মনে করি তোমাদের এই ধরনের অঙ্ক বেসিকগুলো তোমাদের জানা দরকার। বেসিকগুলো জানতে গেলে তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তাহলে দেখি আমরা একটু পড়ে নিই। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টিগত 9। এখন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কি তাহলে আমরা দেখে নিই। এটা ধরো হচ্ছে 15 লিখলাম, ঠিক আছে? 15 লিখলাম, এটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, ঠিক আছে? এটাকে বলে একক আর এটা বলে দশক। এটা কি বলে? একক, আর এটা বলে দশক। তাহলে এটা আমরা কিভাবে লিখি? ছোটবেলায় শিখেছি, হ্যাঁ? এটা গুণন 1 ইকুয়াল টু তাহলে কত? 5 হবে। আর এটা কত হবে? এটা হবে 1 গুণন 10, তাহলে এটা কত হবে? 10 হবে, তাই না? এটা আমরা যোগ করে দিলে কত আসবে? 15 আসবে। এভাবে আমরা ছোটবেলায় শিখেছি, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এটা একক এবং এটা দশক। এখন দেখো এখানে বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। তাহলে অঙ্কটি আমাদের জানা নাই, তাহলে আমাকে সেটা কি করতে হবে? ধরে নিতে হবে। ধরি বা মনে করি, মনে করি একক স্থানীয় অঙ্ক, স্থানীয় অঙ্ক কত? এক্স। তাহলে দশক স্থানীয় অঙ্কটা কত হবে? অর্থাৎ দশক স্থানীয় অঙ্ক হবে, যেহেতু এখানে সমষ্টি বলেছে, এর মানে হচ্ছে আমরা কি করব, 9 থেকে এক্স বিয়োগ করে দিব, তাহলেই হয়ে গেল, ঠিক আছে? তাহলে এটা একক স্থানীয় আর এটা হচ্ছে দশক স্থানীয়, ঠিক আছে? তাহলে সংখ্যাটি কত হবে? অর্থাৎ আমরা সংখ্যাটি লিখতে পারি কি, যে সংখ্যাটি হবে তাহলে দশক স্থানীয় এটা, তাহলে 10 গুণন 9 মাইনাস এক্স, আর এখানে হচ্ছে 1 গুণন এক্স, ঠিক আছে? এই সংখ্যাটি হবে। ক্যালকুলেশন করলে আমরা কি পাবো? এই দেখো ব্র্যাকেটের বাইরে এটা ভিতরে আমরা কি করে দিব? গুণ করে দিব, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? 90, আর এখানে হবে মাইনাস কত হচ্ছে? 10x, আর এখানে হচ্ছে প্লাস এক্স সমান সমান তাহলে কি হবে এটা? তাহলে এইটা হবে 90 আর এখানে হবে 9x, ঠিক আছে? এটা আমরা প্রথম সংখ্যাটি এই শর্ত অনুসারে পেয়ে গেলাম। এখন দেখো অঙ্ক দুইটির স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। তাহলে আমাদের যে সংখ্যাটি ধরে নিয়েছি এই সংখ্যাটার কি হয়েছে, এককের জায়গায় যাবে দশক, দশকের জায়গায় আসবে একক, স্থান বিনিময় করতে হবে, ঠিক আছে? তাহলে অর্থাৎ দ্বিতীয় শর্ত মতে তাহলে কি লিখতে পারি, দ্বিতীয় শর্ত মতে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? তাহলে দেখো যে এটা হচ্ছে একক, ঠিক আছে, আর এটা হচ্ছে দশক, তাহলে স্থান বিনিময় করলাম +1 গুণন 9 মাইনাস এক্স, এইটা। তাহলে এটা কি বলেছে, স্থান বিনিময় করলে প্রদত্ত সংখ্যা কোনটা, এই যে আমরা যে সংখ্যাটা পেয়েছি এটার থেকে কত কম হবে, 45 হবে। তাহলে সমান সমান 90 মাইনাস 9x, আর এখানে হচ্ছে 45 কম হবে, তাই না? এবার দেখো ক্যালকুলেশন করো, দেখো 10x এখানে কত আসতেছে -9 মাইনাস এক্স, না এখানে প্লাস, ঠিক আছে, সমান সমান এখানে কত আসতেছে, এটার থেকে 45 দুগুণ 90, এর মানে হচ্ছে 45 পাচ্ছি, আর এখানে হচ্ছে 9x, ঠিক আছে, ক্যালকুলেশন ঠিক আছে তো? এখন দেখো আমরা এই ধ্রুব এই সংখ্যাগুলো এক সাইডে করব, ঠিক আছে, এটার সাথে এটা কত হলো 9x, এখানে তাহলে কত হলো আমরা দেখতে পাচ্ছি এটার সাথে এটা যদি করি তাহলে হচ্ছে 9x, আর এটা এই পাশে আসলে +9x, আর এটা এই পাশে গেলে কত হবে 45, এটা হচ্ছে 9, ঠিক আছে। এবার দেখো 9 9 কত হয়, 9 9 হয় 18x, আর এখানে কত আসতেছে 45 থেকে 9 বাদ দিলে 36 হয়, তাই না? এখন হচ্ছে তোমরা কি করবা যে ভাগ করে দিবা, তাহলে x equal to, তাহলে এখানে হচ্ছে কত 18, তাহলে 18 দুগুণ কত হয়, 18 দুগুণ হচ্ছে 36 হয়, মানে 2, x এর মান কত পেলাম 2 পেলাম, অর্থাৎ x equal to হচ্ছে 2 পেলাম, কত পেলাম 2, ঠিক আছে। এখন সংখ্যাটি কত দেখো, আমাদের আগে সংখ্যাটি কত পাইলাম, আমাদের সংখ্যাটি এইটা, কোনটা এই যে এইটা। তাহলে দেখো অর্থাৎ সংখ্যাটি হবে, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 90 মাইনাস 9 গুণন 2, x সমান সমান কত পেয়েছি 2 পেয়েছি, তাহলে হচ্ছে 90, এখানে হচ্ছে 18। এখন আমরা যদি এখানে বিয়োগ করে দিই 2, তাকে 2 7, এই 72 অ্যান্সার, তাই না? তো এটাই হচ্ছে আমাদের ওই সংখ্যাটি। আশা করছি তোমাদের এই অঙ্কটি বোঝাতে পেরেছি। হ্যাঁ, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদেরকে ধমক দিয়ে বলে শেয়ার করছো না কেন, কমেন্ট করছো না কেন, এবং হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করছো না কেন, করো না কেন, করো, এখনই করো। <laughs> সবাই ভালো থাকো।